ইরান রাশিয়া সম্পর্ক। ইরান ও রাশিয়ার সম্পর্ক সাম্প্রতিক সময়ে আরও দৃঢ় হয়েছে। দুদেশ ২০ বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে। এই চুক্তি প্রতিরক্ষা, বাণিজ্য এবং প্রযুক্তি সহযোগিতার উপর গুরুত্ব দিচ্ছে। এই বিষয়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, রাশিয়া ও ইরানের কৌশলগত অংশীদারিত্ব একটি বহুকেন্দ্রিক বিশ্ব প্রতিষ্ঠার দিকে অগ্রসর করছে। রাশিয়া ইরানের জন্য অত্যাধুনিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে, যা ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত হচ্ছে। আর এই সহযোগিতা পশ্চিমা দেশগুলোর জন্য উদ্বেগ তৈরি করেছে। বিশেষজ্ঞরা একমত যে ইরান রাশিয়ার সামরিক সহযোগিতা পশ্চিমা শক্তিগুলোর জন্য হুমকি স্বরূপ। এছাড়াও এনার্জি খাতে ইরান ও রাশিয়া একসাথে এলএনজি প্রকল্পে কাজ করছে। এটি ইরানের উপর আরোপিত পশ্চিমা নিষেধাজ্ঞার প্রভাব কমিয়ে অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করবে। ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও বলেছেন, এই উদ্যোগ ইরানের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করতে পারে। ইরানের সাথে যেমন সম্পর্ক আরও পোক্ত করতে পদক্ষেপ নিচ্ছে রাশিয়া, তেমনি ভ্লাদিমির পুতিন আরেক মার্কিন প্রতিদ্বন্দ্বী শি জিনপিং এর সাথে তৈরি করেছেন উষ্ণ সম্পর্ক। চীন রাশিয়া সম্পর্ক। চীন ও রাশিয়ার সম্পর্ক দীর্ঘদিনের কৌশলগত, তবে সাম্প্রতিক সময়ে এটি আরও শক্তিশালী হয়েছে। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়ার অর্থনীতি ও জ্বালানি খাতের জন্য চীন একটি গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে আবির্ভূত হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে জানা যায়, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই সম্পর্ককে বৈশ্বিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য বলে উল্লেখ করেছেন। বাণিজ্যিক খাতে চীন ও রাশিয়া তাদের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ২০২৫ সালের মধ্যে ২০০ বিলিয়ন ডলারে উন্নীত করার পরিকল্পনা করেছে। চীন বর্তমানে রাশিয়ার সবচেয়ে বড় তেল ক্রেতা। ফিনান্সিয়াল টাইমসে এই সম্পর্কে বিশেষজ্ঞরা বলেছেন, চীন রাশিয়ার বাণিজ্যিক সম্পর্ক তাদের বন্ধনকে আরও দৃঢ় করছে। সাম্প্রতিক সময়ে চীন ও রাশিয়া যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে। এটি তাদের প্রতিরক্ষা খাতের গভীর সম্পর্কের ইঙ্গিত দেয়। মার্কিন গণমাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে এই বিষয়ে সামরিক বিশ্লেষকরা বলেন, চীন রাশিয়ার মিত্রতা বিশ্ব শক্তির ভারসাম্যে একটি নতুন অধ্যায় সূচনা করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, ইরান রাশিয়ার সহযোগিতা শুধুমাত্র অর্থনীতি বা সামরিক খাতে সীমাবদ্ধ নয়, এটি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একটি নতুন মেরুকরণ তৈরি করছে। চীন ও রাশিয়া তাদের অর্থনৈতিক ও সামরিক মিত্রতার মাধ্যমে বৈশ্বিক রাজনীতিতে নিজেদের অবস্থান আরও মজবুত করছে।
এই সম্পর্কগুলো পশ্চিমা বিশ্বের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। ইউরোপ ও আমেরিকার নেতৃত্বে থাকা শক্তিগুলো কি এই পরিবর্তনশীল জোটগুলোর চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত? বিশেষজ্ঞদের মতে, এই জোটগুলো বৈশ্বিক রাজনীতির নিয়ম পরিবর্তনে ভূমিকা রাখছে। পশ্চিমা বিশ্ব এই মিত্রতাগুলোর মোকাবেলায় কৌশলগত পরিকল্পনা তৈরি করছে।